প্রতিদিন সকালে খবরের কাগজ বা ফেসবুক ফিড খুললেই আমাদের বুকটা কেঁপে ওঠে। হেডলাইনগুলো বদলে যায়, কিন্তু ভুক্তভোগীর পরিচয় বদলায় না। সে কারো মা, কারো বোন অথবা কারো আদরের ছোট কন্যা। আমরা বলি নারীরা মায়ের জাতি, আমরা বলি কন্যা সন্তান আল্লাহর দান, কিন্তু পরিসংখ্যান বলছে ভিন্ন কথা। বাংলাদেশ বা বিশ্বজুড়ে নারী ও শিশু নির্যাতন বর্তমানে মহামারীর মতো ছড়িয়ে পড়ছে। আমরা শুধু মোমবাতি জ্বালিয়ে বা ফেসবুকে স্ট্যাটাস দিয়েই দায়িত্ব শেষ করছি, কিন্তু প্রশ্ন হলো প্রতিকার কোথায়? একজন নারী যখন বিপদে পড়েন তিনি আসলে কি করবেন সেই মুহূর্তে? একজন বাবা হিসেবে আপনার কন্যাকে আপনি কিভাবে নিরাপদে রাখবেন? আজকের এই ভিডিওতে আমরা শুধু সমস্যার কথা বলবো না, আমরা কথা বলবো সমস্যার সমাধান নিয়ে। আমরা জানবো আইন কি বলে, কোথায় ফোন করলে পুলিশ আসবে এবং সমাজ হিসেবে আমাদের ভূমিকা আসলে কি। স্বাগতম, আমি মোকসেদুল ইসলাম। চলুন আজ অন্ধকারের বিরুদ্ধে কথা বলি। সহিংসতার স্বরূপ কোনটা আসলে অপরাধ? সহিংসতা মানে শুধু যে গায়ে হাত তোলা বা ধর্ষণ, এই ধারণা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। জাতিসংঘ এবং বাংলাদেশের আইন অনুযায়ী সহিংসতা অনেক ধরনের হতে পারে, যেমন শারীরিক নির্যাতন, মারধর করা, অ্যাসিড নিক্ষেপ করা, জখম করা, মানসিক নির্যাতন, সারাক্ষণ অপমান করা, বাপের বাড়ি থেকে যৌতুক চাইতে চাপ দেয়া, কন্যা সন্তান হওয়ার কারণে মাকে দোষারোপ করা। বিশ্বাস করুন, হাড় ভাঙার চেয়ে মন ভাঙা অনেক সময় বেশি ক্ষতিকর হয়। এরপরে আছে যৌন সহিংসতা, ধর্ষণ, শ্লীলতাহানি বা ইভটিজিং। সাইবার ক্রাইম বর্তমানের সময়ে এটি সবচেয়ে ভয়াবহ একটি ক্রাইম। আপত্তিকর ছবি ইন্টারনেটে ছড়িয়ে দেওয়ার ভয় দেখানো, ব্ল্যাকমেইল করা বা অনলাইনে বুলিং করা। বিশেষ করে কিশোরী মেয়েরা এখন সাইবার ক্রাইমের সবচেয়ে বড় শিকার। অনেক সময় তারা ভয়ে বাবা মাকে বলে না, আর অপরাধী এই সুযোগটাই নিয়ে থাকে। মনে রাখবেন, চুপ থাকা মানে অপরাধীকে প্রশ্রয় দেওয়া। তাই প্রতিকার কি? বিপদে পড়লে আপনি কি করবেন?
সহিংসতা ঘটে গেছে বা ঘটার উপক্রম হয়েছে, এখন প্রতিকার কি? ভুক্তভোগী কোথায় যাবেন? বাংলাদেশে এখন নারীদের সুরক্ষায় বেশ কিছু শক্তিশালী জায়গা বা প্ল্যাটফর্ম আছে, এগুলো নোট নিন বা স্ক্রিনশট নিয়ে রাখুন। এক নম্বর হচ্ছে ন্যাশনাল ইমার্জেন্সি সার্ভিস 999। যে কোনো মুহূর্তে টাকা ছাড়াই 999-এ আপনি কল করতে পারেন। পুলিশি সহায়তা চাইলে তারা তাৎক্ষণিক ব্যবস্থা নেয়। নির্যাতনের সময় বা ইভটিজিংয়ের শিকার হলে লোকেশন জানিয়ে শুধুমাত্র কল দিন। 2 নম্বর হচ্ছে নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ সেল 109, 109। এটি টোল ফ্রি। এখানে কল করলে আপনি আইনি পরামর্শ এবং কাউন্সেলিং পাবেন। One stop crisis centre OCC, medical college বা হাসপাতালগুলোতে এই ইউনিটটি থাকে। এখানে একই ছাদের নিচে ভুক্তভোগী চিকিৎসা, পুলিশি সহায়তা এবং আইনি পরামর্শ পেয়ে থাকেন। ধর্ষণের শিকার হলে আলামত নষ্ট না করে দ্রুত ওসিসিতে যাওয়া জরুরি। এরপর হচ্ছে নাম্বার 4, আইনি সহায়তা। অনেকে টাকার অভাবে মামলা করতে পারেন না। সরকার লিগ্যাল এইড অফিস 16430, নাম্বারটা মনে রাখবেন, 16430-তে আপনাকে বিনামূল্যে সরকারি খরচে আইনজীবী নিয়োগ করে দেবে। প্রতিরোধ, পরিবার ও সমাজের ভূমিকা তাহলে কি? প্রতিকার তো হলো, কিন্তু আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত প্রতিরোধ, অর্থাৎ ঘটনাটি ঘটতে না দেওয়া। আর এর শুরুটা হতে হবে ঘর থেকে। ছেলে সন্তানের শিক্ষা। আমরা সব সময় মেয়েদেরকে শেখাই সাবধানে চলো, ওড়না ঠিক করো, সন্ধ্যার আগে বাড়ি ফিরে এসো। কিন্তু আমরা কি আমাদের ছেলেকে কখনো শেখাই নারীদের সম্মান করো, তাদের দিকে খারাপ নজরে তাকিও না? ধর্ষণ বা নিপীড়ন কেন নারী করে না? করে কোনো না কোনো পুরুষ। তাই প্যারেন্টিংয়ে পরিবর্তন আনতে হবে। ছেলেকে শেখাতে হবে না মানে না, no means no. Good touch এবং ব্যাড টাচ সম্পর্কে ধারণা দিন। আপনার কন্যা শিশুটি, এমনকি ছেলে শিশুটিও বর্তমানে সমাজ থেকে নিরাপদ নয়। 3 থেকে 4 বছর বয়স হলেই তাদেরকে শেখান শরীরের কোথায় কেউ হাত দিতে পারবে না। কেউ যদি চকলেট বা খেলনার লোভ দেখিয়ে কাছে ডাকে তাহলে কি করতে হবে তা এই ছোটবেলাতেই শিখিয়ে দিন। ভিকটিম ব্লেমিং বন্ধ করা। সমাজে কোনো মেয়ে নির্যাতনের শিকার হলে আমরা বলি পোশাক খারাপ ছিল, এত রাতে কেন বের হলো। এই যে মানসিকতা, এই মানসিকতাই অপরাধীকে সাহস যোগায়। অপরাধীর বিচার না চেয়ে ভিকটিমের চরিত্র বিচার করা সবার আগে বন্ধ করতে হবে। সেগমেন্ট 5-এ আমরা কথা বলবো সাইবার নিরাপত্তা এবং কন্যা সন্তানের সুরক্ষা নিয়ে। আজকের যুগে ডিজিটাল ভায়োলেন্স এক সব বড় হুমকি। অভিভাবকদের বলছি, আপনার সন্তানের অনলাইন অ্যাক্টিভিটি মনিটর করুন, তবে গোয়েন্দাগিরি নয়, বন্ধুর মতো হন। 2 স্টেপ ভেরিফিকেশন অন করে রাখা শেখান। অপরিচিত কারোর সাথে ভিডিও কলে কথা বলা বা ছবি শেয়ার করা বিপদ সম্পর্কে তাদের বোঝান। যদি কোনো মেয়ে কখনো ব্ল্যাকমেইলিংয়ের শিকার হয় তবে ভয় না পেয়ে টাকা দেবেন না বা কথা শুনবেন না, সোজা সাইবার ক্রাইম ইউনিটে অভিযোগ করুন। পুলিশ এখন এসব ক্ষেত্রে খুবই দক্ষ এবং তারা পরিচয় গোপন রেখেই কাজ করে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। নারী নির্যাতন কোনো নারীদের সমস্যা নয়, এটি একটি মানবিক সংকট। এই একটি সমাজ কতটা সভ্য তা বোঝা যায় সেই সমাজের নারীরা কতটা নিরাপদ থাকবে সেটা দেখে। আজ আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করুন, আমি কি আমার সহকর্মী নারীর প্রতি সম্মান দিয়ে কথা বলি? আমি কি আমার স্ত্রীর গায়ে হাত তুলি? আমি কি রাস্তায় কোনো মেয়েকে দেখে বাজে মন্তব্য করি? পরিবর্তনটা আমি আর আপনি শুরু না করলে আইন দিয়ে সবকিছু ঠেকানো যাবে না। আসুন আমরা প্রতিজ্ঞা করি, আমাদের মা, বোন, কন্যা এবং যারা যেন এই দেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, নির্ভয়ে বাঁচতে পারে। যদি আপনার চোখের সামনে কোনো অন্যায় হতে দেখেন, প্রতিবাদ করুন, চুপ থাকবেন না। আপনার একটি প্রতিবাদ হয়তো একটি জীবন বাঁচাতে পারে। নিরাপদ হোক প্রতিটি নারীর পথে চলা। দেখা হবে আগামীর ভিডিওতে, সে পর্যন্তই আল্লাহ হাফেজ।